আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। সেই আমলটি হলো, আমাদের এই জীবনে এই দুনিয়াতে চলাফেরা করতে আমাদের অনেক সময় আমাদের অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের কাছ থেকে হারিয়ে যায়, যেটা আমরা খুঁজতে খুঁজতে আমাদের হ্যাঁ অনেক সময় চলে যায়, কিন্তু সেই জিনিসটা আমরা আর হাতে পাই না, আশা ছেড়ে দেই। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটি বার্তা দিচ্ছি, আপনি যদি সেই আমলটি যদি করেন ইনশাআল্লাহ যে কোনো জিনিস আপনি আপনার হারিয়ে যাওয়া যে কোনো জিনিস এই আমলটা যদি করেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় আপনি অবশ্যই অবশ্যই পাবেন আপনার হারানো জিনিসটা। সেই আমলটি হচ্ছে, আপনি সর্বপ্রথম দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আপনি অন্য কোনো দরুদও পাঠ করতে পারেন। আপনি প্রথমে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার, সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম। এই দরুদটা আপনি পাঠ করবেন। আপনি যদি দরুদ ইব্রাহিম পড়তে না পারেন তাহলে আপনি সংক্ষিপ্ত বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম করে তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। এরপরে যে কাজটি করবেন, আপনাকে একটি দোয়া পড়তে হবে। সেই দোয়াটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা আমরা সকলেই পারি, কারণ আমরা জানি আমাদের কোনো দুঃসংবাদ শুনলে, কেউ মারা গেলে আমরা এটা পড়ে থাকি, এটা সকলেই আমরা জানি। হ্যাঁ, তো আপনি এই দোয়াটা কমসে কম চল্লিশ বার থেকে পঞ্চাশ বার পাঠ করবেন। আপনি আরও বেশি পড়তে পারেন। হ্যাঁ, কমসে কম চল্লিশ বার আপনি এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এইটা কমপক্ষে চল্লিশ বার পাঠ করবেন। এরপরে আপনি আবারও দরুদ ইব্রাহিম পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সবচেয়ে উৎকৃষ্ট দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম, সেটাও আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তো এরপরে এরপরে আপনি আবারও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটা আপনি পাঠ করবেন। এটা কোরআন শরীফের মধ্যে আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, দুই নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা পৃষ্ঠার শেষে আছে। হ্যাঁ, কোরআনুল করিমের আয়াত এটা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে যখন হয়ে গেল আপনার, এই আমলটা করা, তখন আপনি সংক্ষিপ্ত একটু মুখতাসার একটু দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার জিনিসটা, প্রয়োজনীয় জিনিসটা আমি হারিয়ে ফেলছি, আমি পাচ্ছি না, আল্লাহ তুমি সেটা আমাকে পাওয়ার ব্যবস্থা করে দাও, যেখানে আছে আয় আল্লাহ আমাকে সেটা পাওয়ার তৌফিক দান করে দাও। এইভাবে আপনি দোয়া করবেন। দোয়া করার পরে আপনি যে জিনিসটা যে জায়গা থেকে হারিয়েছেন সেই জায়গা জায়গাটাকে নির্ধারণ করবেন, সেখানে গিয়ে আপনি জিনিসটা খুঁজতে থাকবেন এবং মনে মনে আপনি পড়বেন ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, এই এতটুকু বলবেন আর জিনিসটা খুঁজতে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার হারানো জিনিসকে আপনি এই দোয়ার বরকতে ইনশাআল্লাহ আপনি জিনিসটা পেয়ে যেতে পারেন। এটা পরীক্ষিত আমল, হ্যাঁ, আপনি আমল না করলে বুঝতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আপনার আমার প্রয়োজনীয় জিনিসপত্র ফিরিয়ে পাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।